আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো একটা শার্টের কিভাবে আপনারা ফোল্ডারে ভেঙে হ্যাম করবেন, এ নিয়ে আজকে মূলত আলাপ আলোচনা করব। অবশ্যই এর জন্য আপনাকে পুরো ভিডিওটা কমপ্লিটলি দেখতে হবে, দেখলে আপনারা অবশ্যই ফোল্ডারে হ্যাম খুব সহজে শিখতে পারবেন। তো আজকে মূলত আমরা যে হ্যামটা করব সেটা হলো একটা 1/4 হ্যাম। সেটা হলো অবশ্যই আমরা যে হ্যামের গাইড আছে, গাইড দিয়ে হ্যাম করে থাকবো। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন এবং বিস্তারিত আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন আর মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখলে আপনারই অনেক উপকারে আসবে, বা ভিডিও ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো যে কথা বলতেছিলাম সেটা হলো আমরা মূলত শার্টের হ্যামগুলা ফোল্ডারে করে থাকি, আর যদি হাতে ভেঙে করতে যাই সেক্ষেত্রে একটা বডিতে মিনিমাম 1 মিনিট 15 সেকেন্ড বা 16 সেকেন্ড লাগবে। আর যদি আমি ফোল্ডারে সে কাজটা করি 40 থেকে 45 সেকেন্ডের মধ্যে সে কাজটা কমপ্লিট করা সম্ভব। আর ভিডিও যেহেতু করতেছি সেক্ষেত্রে আমরা একটু স্লোভাবে করতেছি যাতে আপনারা ঠিকভাবে বুঝতে পারেন। তো মূলত এটা এই হ্যামটা ঘন্টায় 70 থেকে 80 পিস পর্যন্ত করা যায়, যদি ফেব্রিক ভালো হয় সেক্ষেত্রে 100 পিসও করা যায়। তো এই ফেব্রিকটা খুব একটা ভালো না, যেহেতু ফেব্রিক পলিয়েস্টার ফেব্রিক, সেক্ষেত্রে এটার হ্যামটা এতটা তাড়াতাড়ি হয় না। আর ভালো কটন কাপড়ের ফেব্রিক, মোটা ফেব্রিক হলে সেক্ষেত্রে কিন্তু হ্যামের প্রোডাকশনটা একটু বেশি হয়। অবশ্যই আপনারা মনে রাখবেন যে ফোল্ডার প্রথমেই কিন্তু ঢুকানো যাবে না, প্রথমে আপনাদেরকে সামনের মাথা ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পরে একটু সামান্য ভেঙে আসার পরে তখন আপনারা ফোল্ডারটা ইউজ করতে পারবেন, এবং সাইড পর্যন্ত আসার পরে ফোল্ডারটা আবার বের করে দিয়ে একটু সাইডের ভাঙ্গাটা দিয়ে আবার আপনারা ফোল্ডার দিয়ে ব্যাকপ্যাকটা পুরোটাও করতে পারবেন। করার পরে আপনারা সাইডের এখানে এসে আবার ফোল্ডারটা বের করে আবার যখন একটু সামনের দিকে যাবেন, যাওয়ার পরে সাইডের জয়েন্টটা যখন পার হবে তখন আপনারা ফোল্ডারটা আবার ইউজ করতে পারবেন। তো ফোল্ডারের বাঙ্গাটা মূলত আপনার মেন বাঙ্গাটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুবান্ধবের মাঝে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে তারা দেখে অনেক উপকৃত হয়। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই চাইলে যে কোনো ভিডিও আপনারা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে, নিট, ওভেন, শার্ট সব ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো যখন আমরা আপলোড করব সেক্ষেত্রে নোটিফিকেশনগুলো যেন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।